তার যদি বাংলা খাবার বলেন, তার মধ্যে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে কালো জিরা ভর্তা এবং করলা ভাজি। আমার হাতের সে মোরগ পোলাওটা অনেক পছন্দ করে, যেটা এখন আমি মানে ওই অত্যাচারের মধ্যেই আছি, যেটা আমার ছেলেও পছন্দ করে মোরগ পোলাও। খাওয়া দাওয়া তো হলো, ঝগড়া হতো না? হ্যাঁ হতো, দুটো আড়াইটার মতো বাজে। পিছন থেকে এসে ইলিশ মাছটা ভাবছে আমাকে অনেক সারপ্রাইজ দিবে, এই ভেবে এমনভাবে মাছটা কড়াইতে সাথে ঝাঁত করে আওয়াজ হচ্ছে আর ফুটফাট করে আমার গায়ে উঠলো। কি আমি আনন্দ পাবো, আমি মাছই ভেজে দিই নাই। আমরা যে সিনেমা করেছি, এটা অনেক দর্শকদেরই প্রশ্ন যে নয় বছর আমাদের সংসার জীবন কিভাবে আমরা, একটা জিনিস তার মধ্যে একটা পজিটিভ ভাইবস দেখি যে আমরা আমাদের বেস্টটা দিয়ে করব। কারণ আমরা যেটা করব বা যে পথ দিয়ে যাব, যেহেতু অলওয়েজ আমাদের অনেক ফ্যান ফলোয়ার বা আমাদের অনুসরণকারী প্রচুর দাঁড়িয়ে গেছে, সো আমরা ভালো কিছুই করবো। তো সে সিঙ্গাপুরে ডক্টর দেখানো স্টার্ট করে এবং মাঝে মাঝে কিন্তু সিঙ্গাপুরের মেডিসিনগুলো সে অনলাইন রিকল করে খান, যেটা এখন মানে এখনকার লাইফে আমার ছেলেও সেই কাজটি করে। তো যাই হোক, এই সিঙ্গাপুরে যাওয়ার পর ডাক্তার তাকে খাবারের অনেক কিছু ডিরেকশন দেয় যে কী খাওয়া যাবে কি খাওয়া যাবে না। তবে হ্যাঁ, সে কিন্তু খেতে অনেক পছন্দ করে এবং খুব সুন্দর করে খেতে পছন্দ করে। তার যদি বাংলা খাবার বলেন, তার মধ্যে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে কালো জিরা ভর্তা এবং করলা ভাজি। সেটা হচ্ছে একটু সাদা টাইপের করে করলা ভাজি হতে হবে, কোনোভাবে ওটাকে ভাজা বা বলে না একটু কালো কালো হয়ে যায় ওটা হওয়া যাবে না, একদম গ্রিনিশ থাকতে হবে। আর ভেন্ডি ভাজি গ্রিনিশ থাকতে হবে। আর ছোটো মাছ একটু টমেটো দিয়ে ভুনা হতে হবে। আর যে কোনো মাছটা একটু ঝোল হলে তার জন্য ভালো লাগে। আর যদি বলেন একটু ডিফারেন্ট খাবার, যেটা একটু রিচ ফুড আমরা বলে থাকি, সেটা আমার হাতের সে মোরগ পোলাওটা অনেক পছন্দ করে, যেটা এখন আমি মানে ওই অত্যাচারের মধ্যেই আছি, যেটা আমার ছেলেও পছন্দ করে মোরগ পোলাও। আর আমার হাতে অনেক ডিফারেন্ট খাবার সে পছন্দ করে, যেমন আমি দই বড়া বানাতাম রোজার মাঝে, সেটার জন্য সে ওয়েট করতো। আর সে কিন্তু হালিম খায় প্রচুর রোজার মধ্যে, কিন্তু এখানে স্পেশালিটি হচ্ছে সে চিকেন হালিম খেতে বেশি পছন্দ করে। তারপর আরেকটা জিনিস আমি করতাম, চিড়ার পোলাও। আর আমার পোলাওর একটা স্পেশালিটি আমার মনে হয় যে আমি বলে গেলাম, সেটি হচ্ছে আমি তেল ছাড়া পোলাও রান্না করি, যেটা সে অনেক বেশি পছন্দ করে। কারণ পোলাও মানে তাকে ভাজতে হবে, কষাতে হবে, ঠিক না? কিন্তু আমার পোলাওটা একদমই ডিফারেন্ট, যেখানে অয়েল থাকতো না। আর তার আসলে ডাক্তার খাদ্যাভ্যাসের মাঝে তেলটাকে একটু অ্যাভয়েড করতে বলেছে, তো আমি ট্রাই করতাম তার মতো করে রান্না করার। আর সবথেকে বড় বিষয় আসলে যে জিনিসটা হয়তো আপনাদের মনে প্রশ্ন হচ্ছে যে খাওয়া দাওয়া তো হলো, ঝগড়া হতো না? হ্যাঁ হতো, অল টাইম হতো ঝগড়া। ঝগড়া ছাড়া মানে এ তো সম্ভবই না। তবে একটা খুনসুটি আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে একদিন এইরকম আমার সাথে প্রচুর ঝগড়া হয়েছে। খুব স্বাভাবিকভাবে যখন আমরা সেটে যেতাম তখন আসলে আমরা দুজনে প্রফেশনাল আর্টিস্ট, কিসের ঝগড়া কিসের কি সব বাদ। কারণ একটা মানুষ শিডিউল নেওয়া, একটা প্লেস ভাড়া করে নেওয়া এবং পাশাপাশি ওখানে যে ক্রুগুলো আছে তাদেরও টাইমিং নেওয়া, তো ওটাকে আমরা প্রায়োরিটি দিতাম। সেই প্রায়োরিটির কারণে যদিও ব্যক্তি জীবনটা আপনাদের সামনে কখনোই আনা হয়নি, যেটা তার কাছের মানুষ পাশের মানুষরা সবসময় বিরক্ত হতো, জানতেন কিন্তু বলতে পারতেন না। তো এটা আসলে সমস্ত কিছুর কারণে, আমাদের দর্শকদের কারণে, আমার যে প্রযোজকরা টাকা লগ্নি করেছে সেটার কারণে। কারণ আজকের ডেটে যে দর্শক যে স্মার্ট, আমার মনে হয় দুই হাজার আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোর সময় স্মার্ট ছিলেন, কিন্তু বাস্তবতা নেওয়ার মধ্যে সেই মেন্টালিটিটা হয়তো বা একটু কম ছিলেন, যার জন্য আমাদের এই লুকোচুরিটা ছিল। তো আমাদের যে জায়গাটা আমি বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে যে আমরা শুটিংয়ে যখন যেতাম খুব শর্ট টট দেওয়াই, তো একদিন প্রচুর ঝগড়া হয়েছে সামহাও দুজনের মাঝে। তো খুব স্বাভাবিকভাবে রাতে আমাকে বলছে যে আমি, তারও কিন্তু ইলিশ মাছ অনেক পছন্দ, মানে তার যদি
আপনারা যদি অপুর বিষয়টা দেখেন, সেখানে দেখবেন যে কি বলেছেন, আমি তাকে মর্যাদা দেইনি, দিয়েছি। That means কি আমি আমার ছেলেকে ইগনোর করেছি? প্রত্যেকটা হিরোর, প্রত্যেকটা সুপারস্টার হিরোরই কিন্তু ওয়াইফ, বাচ্চা কাচ্চা আছে, আপনারা সকলেই জানেন।
রাইট।
সেটা মিস্টার বচ্চন হোক, সেটা আপনার হলিউড স্টার হোক, বলিউড স্টার হোক, টলিউড স্টার হোক, আর ঢালিউড বাংলাদেশের স্টার হোক, রাজ্জাক সাহেবেরও বউ ছেলে মেয়ে নিয়ে তারা কাজ করেছে, এসে কাজ শুরু করেছে।
হ্যাঁ, জি, হুম হুম কিন্তু
তো সেই সময় হচ্ছে রোমান্টিক হিরো ছিল আপনার শাহরুখ খান আর যে টম ক্রুজ যেই হোক, বাচ্চা কাচ্চা নিয়েও কিন্তু রোমান্টিক স্টার হিসেবে কাজ করেছে।
রাইট, কিন্তু রাইট,
সেটা মানুষের ভালো লাগার ভালোবাসার একটা জায়গা।
হুম
সেটা একটা প্ল্যান ছিল যে ফাইন ঠিক আছে, একটা সময় গিয়ে যেহেতু অপু সিনেমা করতে চায়, আমি তো সবসময় বলেছি যে ঠিক আছে তুমি অফ হয়ে যাও, যেহেতু সে অফ হতে চায়নি, সে বেবির পরে সে চেয়েছে আবার সিনেমা করতে।
হুম
আজকে হয়তো অপু অপু উপলব্ধি করতে পারছে যে তার এই বোকামোর কারণে কিন্তু, বা এই যে ট্র্যাপে পড়ে যে যে কাজটা করে ফেলেছে, যে বোকামোটা সে করে ফেলেছে, সেই জন্য কিন্তু সাকিব অপু জুটিকে আর কেউ কখনো দেখতে পাবে না অন স্ক্রিন। Because
না, আমি কিন্তু দেখতে খুব পছন্দ করবো সাকিব অপু জুটিকে।
না
বিশ্বাস করেন, আমি সাকিব অপু জুটির যদি নতুন কোন ছবি আসে আমি দেখতে যাব, খুব আগ্রহ নিয়ে দেখতে যাব।
না এটা না এটা হয়তো এটা হয়তো আপনি খুব আগ্রহ নিয়ে দেখতে যাবেন, because আপনি আমাদের কাছের মানুষ, খুব পছন্দ করেন।
হয়তো
বাট সাধারণ অডিয়েন্স যেটা ফিল করে যে কখনো আমরা কখনোই দেখিনি যে হাজব্যান্ড ওয়াইফের রোম্যান্স অন স্ক্রিন দেখতে পছন্দ করে। তো সেই ক্ষেত্রে কাস্টিংও হয় না কখনো, তেমন একটা খুব একটা কাস্টিং হয় না। হ্যাঁ ঠিক আছে, একটা এইজের পরে গিয়ে হয়তো ক্যারেক্টার আর্টিস্ট হিসেবে কাস্টিং হয়, but hero Brad Pitt Angelina Jolie casting হয়েছে, মিস্টার মিসেস আয়ার তো হয়েছে, বাট মিসেস স্মিথ হয়েছে, সামান্য অল্প একটা সিনেমাই বলা যায় যে মিস্টার অ্যান্ড মিসেস স্মিথ।
Brad Pitt, Angelina Jolie তো খুবই স্মিথ। আপনার সাথে আজকে টেলিফোনে কথা হয়েছে অপু বিশ্বাসের অনেকক্ষণ, এবং কথা হওয়ার পরে আপনি মানে আপনাদের মধ্যে যে ভুল বোঝাবুঝিটা ছিল সেটা কেটে গেছে। এটা আমাদের দর্শকদেরকে একটু বলবেন কি আসলে যে আপনাদের টেলিভিশন টেলিফোনে ওকে টেলিফোনে কথা হয়েছে, আমরা এরকমও শুনেছি যে আপনি যেমন অপু বিশ্বাসের কোটটা শোনেন যে সাকিবকে তো আমি চিনি, সে যেমন পর্দার হিরো তেমনি সে আমার জীবনের হিরো, আমি জানতাম সাকিব ফিরবেই।
না না, ভুল বোঝাবুঝি আমার কখনোই ছিল না। ভুল বোঝাবুঝির যে বিষয়টা,
মানে আমরা ধারণা করছি যে শাকিব খান অপু বিশ্বাস আবার একসঙ্গে ফিরছেন।
এটা আসলে অপুর হয়তো কেউ বলে দিচ্ছে বা কিছু একটা, এটা অপুর কথা হতে পারে না, because Apu এত সুন্দর কথা বলতে পারে না। আর সেই বিষয়টা, যে বিষয়টা হয়েছে যে দেখেন, ফিরবে কথাটা কি, আমি তো ছিলামই, আমি আবার ফিরবো কোত্থেকে? আপনি অপুর যদি একটা ভাষ্য দেখেন না, আপনি সেখানেই দেখবেন, ইন্টারভিউতে দেখবেন সে বলছে যে হ্যাঁ, সে তো দুদিন আগেও এসেছিল, আমার ছেলেকে নিয়ে বাইরে ঘুরে বেরিয়েছে, সে এসে আমাকে টাকা দিয়ে গেছে, অ্যাটলিস্ট দশ লাখ টাকা, এগারো বারো লাখ টাকা,
পরশু শনিবার রাতে এসেছিলেন, পরশু ছেলে ছেলে এসে ছেলেকে আদর করলো, তারপর অনেক টাকা দিয়ে গেল। এক্স্যাক্টলি এই কথাটা বলে
অনেক টাকা দিয়ে গেল, আমার ছেলেকে নিয়ে বাইরে ঘুরতে গেল।
বাড়ি করতে গেল, রাইট?
সে সাথে কিন্তু অপুও ছিল, ঘুরতে গেছে।
ও
সো আমি তো এমন না যে আমি ছিলাম না, আমি তো ছিলাম প্রেজেন্ট।
আচ্ছা,
বাট আমি যেটা আমি যেটা বলছি যে সেটা যাই হয়েছে হয়েছে, আমি তার অস্বীকার করছি না, আর অস্বীকার করতে পারবো না, because I love তাকে আমি রেসপেক্ট করি, অসম্ভব রেসপেক্ট আমার আমার অফকোর্স আমার ওয়াইফ, অফকোর্স আমার ওয়াইফ, because আমার ছেলে তো আর হচ্ছে অবৈধ কোনো ছেলে না, না আমার ওয়াইফ এখনো আছে ওয়াইফ।
এন্ড is she, মানে সে কি আপনার ওয়াইফ? ওকে, ex wife, বর্তমান ওয়াইফ, এক্স ওয়াইফ, এখন ওয়াইফ, বর্তমান ভবিষ্যৎ ওয়াইফ। ওকে, আচ্ছা, সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনি বলছেন
বাট অপু হচ্ছে যে আমার যেটা হয় যে কাছের মানুষকে দিয়ে মানুষ হচ্ছে বড় মানুষকে বিপদে ফেলে বা বিভ্রতিকর অবস্থার মধ্যে ফেলে, সেটা হচ্ছে এত কাছের মানুষকে দিয়ে ফেলবে এবং তার মানে এমন একটা বিষয় নিয়ে ফেলে দিল যে একটা মাত্র সিনেমা।
বিপদ হুম
অ্যাজ এ ফাদার আমার তো, আমি দেখতে চাই যে আমার ছেলে বড় হয়ে দেখুক যে ইয়েস, তার ফাদার বিরাট সুপারস্টার।
তারপর ওকে, তিনি হয়তো
আর স্বীকৃতির যে বিষয়টা বলছে, যেখানে দুই ফ্যামিলি জানছে, দুই ফ্যামিলির আত্মীয় স্বজন জানছে, সেখানে স্বীকৃতির বিষয়টা কি আছে?
রাইট, তিনি হয়তো তিনি হয়তো
অ্যাজ এ স্টার তো অনেক কিছু হাইড করে যেতে হয়, আর যে হাইটের বিষয়টা যেটা ছিল, যে লুকানোর যে বিষয়টা ছিল, সেটা তো অপুর জন্যই। সে সবসময় চেয়েছে সিনেমা করতে, আর তাকে সিনেমা করতে হলে তো তাকে ওভাবেই তো বিষয়টা, তার ক্যারিয়ার যদি টিকিয়ে রাখতে হয় তাহলে একজন সন্তানের মা এরকম তো আমার সাথে জুটি বেঁধে তার কাজ করতে পারবে না সে।
হুম
সেই ছবিটি কোরবানি ঈদের জন্য হবে, কোরবানি ঈদের সময় সেটা একটা প্ল্যান করা হচ্ছিল যে কোরবানি ঈদের সময় তার কাম ব্যাক করা হবে, because তার ফিজিক্যাল ফিটনেস তো এখন নেই, আর সে এখন কাজের কথা কিভাবে ভাবে?
তো
এতটুকু একটা বাচ্চা রেখে সে আউটডোরে গিয়ে থাকবে বিশ দিন পঁচিশ দিন।
ওকে,
আমি মাঝখানে একটা শো করতে যাওয়ার কথা আমেরিকায়, এখন যাবো হয়তো নেক্সট মান্থে।
হুম
সেটা আসলে অপু বিশ্বাসই ভালো জানে।
হুম
অপু বিশ্বাস আসলে হয়তোবা চাইছে যে সে ফ্রিডমলি কাজ করতে, Because আমি যতটুকু শুনেছি, যতটুকু জেনেছি যে সে চায় যে আবার।
হুম।